প্রাইভেটে টুইঙ্কেলের ভ্যাকসিন দিতে আমার কত টাকা খরচা হয়েছে আর টুইঙ্কেলের কত মাসে ঠিক ঘাড় শক্ত হয়েছে, সত্যি কথা বলবে কি এরকমই একটা প্রশ্ন এসেছে আমার কাছে। প্রথম ছোট্ট একটা সদস্য মায়ের কাছে আসলে মায়ের সেই বাচ্চাটাকে নিয়ে অনেক চিন্তা থাকে, আর সেই চিন্তা থেকে মুক্ত হতে মায়েরা অনেক প্রশ্নই সবাই কাছে করে থাকে। ঠিক সেরকম হয়তো আমার কাছে সেই প্রশ্নগুলো আসছে। আমার খুব ভালো লেগেছে, আমি যেটুকু জানি অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো ডক্টর নই, আর আমি যে অনেক কিছু জানি তাও নয়। শুধু আমার মেয়েকে বড় করতে গিয়ে যেটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর তার মধ্যে যদি কোনো প্রশ্ন আসে উত্তর দেওয়াটা আমার কর্তব্য। আজকে বুলেটের সাথে আমার বরকে হেভি মানিয়েছে। হুম, হ্যাঁ, দুটোই বুলেট লাগছে। তো টোটন তো অফিস বেরিয়ে গেল। চলো তাহলে আজকে সারাটা দিন কাজের মাধ্যমে তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিয়ে আর আমার ছোট সদস্যটা আমাকে ঠিক কতটা বিরক্ত করে সেটুকুই শেয়ার করে ফেলি। টোটন অফিস যাওয়ার আগে আমি চেষ্টা করি আমাদের বাসি কাজটা সেরে নেওয়া। ঘরের বাসি কাজ সারা হয়ে গেলে হয়তো ঘরে সেরকম কোনো কাজই থাকে না, শুধু রান্নাটা ছাড়া। কিন্তু সেই রান্নাটা আর খাওয়াটা করতে গিয়ে সারাটা দিনই চলে যায়, কারণ এই খুদে বাচ্চা আমাকে করতে দেয় না। এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজে, এর মধ্যে আমার ঘরের কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, যদিও পুজোটা টোটন দিয়ে গেছে। আর এখানে আমার মহারানীকে আমি বাদাম খেতে দিয়েছি, উনি বসে বসে খাচ্ছেন। এদিকে তো দেখো পুজোটা খুব সুন্দর করে দিয়ে গেছে। সকাল সকাল পুজো হয়ে গেলে না মনে হয় সব থেকে বড় কাজটাই হয়ে গেছে। তো চলো প্রথমে বলি, তোমরা প্রশ্ন করেছো যে টুইঙ্কেলের ভ্যাকসিনেশনের জন্য আমার ঠিক কত টাকা খরচা হয়েছে। প্রথমত একটা বাচ্চা আমাদের লাইফে এসেছে, তার জন্য কি করব না করব কোনোদিনই আমরা সেটা হিসাব করিনি, আর আজও হিসাব করে দেখিনি ঠিক কত টাকা ওর পিছনে আমরা ভ্যাকসিনেশনের জন্য খরচা করেছি। তো প্রথম প্রথম তো আমাদের ন হাজার করে যেত, সাত হাজার ন হাজার এরকম যেত। তবে মনে হয় এই দেড় বছরে আমি এক লাখ টাকার কাছাকাছি ওকে ভ্যাকসিন দিয়েছি। আর টুইঙ্কেলের ভিডিও তো আমি শুরু থেকেই দিয়ে থাকি। তো যখন ভ্যাকসিন দিতে গেছিলাম, কেউ একজন কমেন্ট করেছিল সরকারি হসপিটালে ভ্যাকসিন না দিয়ে বড় নার্সিংহোমে গিয়ে ভ্যাকসিন দিচ্ছে, লোক দেখানো। এটা কোনো লোক দেখানো না, আমার মেয়ের ভবিষ্যতের ব্যাপার। আমি বিশ্বাস করতে পারিনি সরকারি জিনিসকে, কারণ সরকারি হসপিটালে জাল ওষুধ পাওয়া যায়, বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মাকেও মারা যেতে হয়। তো সেই হিসাবে আমি আমার বাচ্চার দিক দিয়ে আমি একদমই বিশ্বাস করতে পারি না সরকারকে, সেই জন্য আমি কোনো সরকারি দিক দিয়ে আমার মেয়েকে ভ্যাকসিন দিইনি। আর ওই হেলথ সেন্টার থেকে যারা ভ্যাকসিন দেয় না বাচ্চাদেরকে, দেখে মনে হয় না বাচ্চাদেরকে ওরা ভ্যাকসিন দিচ্ছে, মনে হয় গরু ছাগলের গায়ে দিয়ে দিচ্ছে। সে তারপরে বাচ্চারা ঘরে এসে দুদিন তিন দিন ধরে পা নাড়তে পারে না, এরকম চোখে দেখা আমি অনেক বাচ্চাকে দেখেছি। আমার বাচ্চাকেও আমি কিন্তু পেনফুল ভ্যাকসিন দিয়েছি, সে পা নাড়তে পারেনি দুদিন তিন দিন, তার পা নিয়ে আমাকে ভুক্তভোগী হতে তো হয়নি, আর আমার মেয়েকে পা নিয়ে কষ্টও পেতে হয়নি। তাই আমার হয়তো পয়সা খরচা হয়েছে, কিন্তু আমি সরকারিতে যাইনি, এটা স্পষ্ট কথা। এটা শুনতে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমার মানসিকতা বা আমার বাচ্চাকে আমি যেভাবে বড় করছি তো সেটাই তাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে।
আচ্ছা, কি বার করছে দেখবে? দই খাবি? দই খাবি? দাও দিচ্ছি, দাও দাও। দেখি কত দই খায় ও। সকাল থেকে যদি একটা কাজ করতে দেয় আমার মেয়ে। নাও যাও যাও বসে খাও, যাও চলে যাও।
রান্নাটা করবো কি করে? হ্যাঁ দেখো দইটা চেয়ে নিয়েছিল তো। হ্যাঁ
দইটা তো খাইনি, সারা গায়ে মেখেছে, সকালেও স্নানও হয়ে গেছে। এবারে এটাকে আমাকে জল দিয়ে ধুয়ে দিতে হবে। ভাগ্যিস শীতকালটা চলে গেছে, তা নাহলে টুইঙ্কেলের ঠান্ডা লাগা থেকে আমি রক্ষা করতে পারতাম না। এর বদমাইশি তো চলতেই থাকবে, তবে যেই কথাটা বলছিলাম সেটা বলে ফেলি। প্রথমত যে কোনো লোক দেখানো বা পয়সা খরচা করা বা বিলাসিতার জন্য টুইঙ্কেলকে আমি প্রাইভেটে ভ্যাকসিন দিইনি, ওর ভালোর জন্যই আমরা প্রাইভেটে দিয়েছি। তবে হ্যাঁ, এটা বলবো না যে সরকারি দিচ্ছে মানেই খুব খারাপ, যাদের যেরকম সামর্থ্য, যার যেটা ভালো লাগে সে সেভাবেই তার সন্তানকে এগিয়ে নিয়ে চলে আগামী পথগুলো। আমরা আমাদের সাধ্য, ইচ্ছা, শখ আর টুইঙ্কেলের যেটাতে ভালো হবে সেই অনুযায়ী আমরা টুইঙ্কেলকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
ঠাকুরের যাও রেখে দিয়ে আসো, সব জেনে বসে আছে, খুলবে না ওটা। যাও যেখান থেকে নিয়েছো সেখানে রেখে দিয়ে আসো, ছুটে যাও তাড়াতাড়ি, রাখো ঠাকুরের জিনিস ঠাকুরের কাছে রেখে দাও। হ্যাঁ যেখান থেকে নিয়েছো সেখানে রাখবে। চলে এসো, ঠাকুরকে দেওয়ার পরে তুমি খাবে, ঠিক আছে? এটা ঠাকুরের জন্য আনা। হ্যাঁ গুড গার্ল, রেখে দাও ওটা, ওটা। হ্যাঁ চলে এসো, আবার চলে এসো, চল। ভালো মেয়ে, সোনা মেয়ে, আরে আচ্ছা খেলো, আমি একটু তোমার খিচুড়িটা বসিয়ে নি ঝপ করে, বাইরে যাবি।
একটা বাচ্চাকে বড় করতে গেলে আর্থিক প্রয়োজন আছে, শারীরিক প্রয়োজন আছে, কিন্তু তার থেকেও বড় কথা মানসিক প্রয়োজন রয়েছে। মানসিক প্রয়োজন এই কারণেই বললাম, এই যে বাচ্চাটা সমানে হয়তো কাঁদতেই থাকে, সেটা তো ধৈর্য ধরে শুনতে হয়, আর শুধু সেটা শুনলেই তো হয় না, কেন দুঃখ হচ্ছে কারণটা কি সেটা আমাদেরকে বুঝতেও হবে। কারণ ওর কথায় কথায় এখন মা চাই, আর ওর দুঃখে আমারও কষ্ট লাগে। মেয়ে এরকম পায়ের কাছে কাঁদতেই থাকে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু ওর রান্নাটা তো করতেই হবে বলো। তাই তো বললাম আর্থিক, শারীরিক, তার সাথে মানসিক সব কিছুই প্রয়োজন হয় একটা বাচ্চাকে বড় করে তোলার জন্য। সারাদিন বদমাইশি করে আর নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর ভোর পাঁচটা থেকে ওঠে, উঠে তো আর শেষ থাকে না, সেই সকাল ছটা থেকে বিরক্ত করছে, কি হয়েছে জানি না। এখন এই যে মাটিতে শুয়ে কান্নাকাটি করছে, তার কারণ দিয়েছি পিঠে দুগা ধরিয়ে। এবারে মেয়েকে তো ধরিয়ে দিয়েছি, আর কান্না দেখে আমারও খারাপ লাগছে। ঘুম পেয়েছে, ঘুমাবে না, খিদে পাচ্ছে, খাবে না, হয় বাইরে যাবে, নয় জল নিয়ে স্নান করবে, আর তা নাহলে ওর মা চাই। এই তিনটে ওকে যদি দিতে পারো তাহলেই শান্তি, না হলেই অশান্তি। আর এই অশান্তির কারণে খেলো মা। এবারে তোমরা ভাববে টুইঙ্কেল তো ঘুমাচ্ছে, তাহলে আওয়াজটা কোথা থেকে আসছে? কারণ আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছি, উনি এখন জেগে জেগে চিৎকার করছে। কবে যে দুপুরে ঘুমিয়েছি মনে পড়ে না, কবে যে ঠিকঠাক টাইমে খেয়েছি মনে পড়ে না। এই যে মার খেয়ে ঘুমিয়ে পড়ার পরে আমি এসেছি রান্না করতে, আর ভুলে গেছিলাম ঢাকনাতে হাত দিয়ে হাতটা গেল পুড়ে। তবে হ্যাঁ, বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে না, এই আইস রোলারটা অবশ্যই বাড়িতে রেখো, লোকাল শপ থেকে নিলে হয়তো পঞ্চাশ ষাট টাকা নেবে, আর অনলাইনে কিনলে একশো টাকা নেবে। তবে এটা আমি যেই কারণে কিনেছিলাম সেই কারণে আর ইউজ করি না, আমার টুইঙ্কেলের কাজেই লাগে, কারণ দিনে যে কতবার পরে তার ঠিক থাকে না। যাক, মেয়েকে যেহেতু দুবেলা মেরেছি তো মনটা খারাপ ছিল, তাই বিকেলবেলা টোটো আসতেই বললাম চল মেয়েটাকে একটু ময়ূর দেখিয়ে নিয়ে আসি, যদি মনটা ভালো করা যায়। আর এখানে এত ময়ূর ঘুরে বেড়ায়, দেখতে এত ভালো লাগে কি বলবো। আমরা যখন সিনারি আঁকতাম না, লোকের বাড়ির ছাদে পাখি বসে রয়েছে, ঠিক সেরকম এখানে ময়ূর দেখতে পাই, বেশ ভালো লাগে। আর আমি না আমাদের মামার বাড়িতে যখন এই ঘুঁটে, এগুলোকে ঘুঁটেই বলে, যখন দেখতাম ছোট ছোট দেখেছি, এখানে অবশ্য অনেক বড় বড় আমি ঘুঁটে দেখতে পাই, যেখানে যেরকম দিয়ে হয়তো অভ্যস্ত। আর এটা দেখতে গিয়েই পাশের বাগানে দেখি দুটো তিনটে ময়ূর এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে যা বলে বলুক, আগে মেয়ের জন্য আমাকে ভিডিও করে নিয়ে আসতেই হবে। আমরা যদি চিড়িয়াখানায় খাঁচাবন্দি ময়ূর দেখতে পাই, আর এখানে খোলাভাবে ঘুরে বেড়াচ্ছে, এটা দেখতে তো বেশ ভালো লাগে। তাই টুইঙ্কেলের জন্য ক্যামেরা বন্দি করলাম। তবে টুইঙ্কেল কিন্তু এখানে নেই, আমি একাই এই বাগানে এসেছি। টুইঙ্কেল ওর বাবার সাথে বাইকেই বসে আছে। কেন জানি না ও এখনও ঘ্যান ঘ্যান করছে। আমার মনে হয় ওর দাঁত উঠতে পারে, কারণ যতবারই ওর একটা করে দাঁত আসে না ততবারই ও এরকম ঘ্যান ঘ্যান করে, বিরক্ত করে। আমি তো জানতাম প্রথমবার দাঁত আসলে বাচ্চারা ঘ্যান ঘ্যান করে, তবে তো দেখছি টুইঙ্কেলের যতবারই দাঁত আসছে ততবারই এরকম ঘ্যান ঘ্যান করছে। তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। আর এদিকটায় এসেছি যখন ঠাকুরের কিছু জিনিস নেওয়ার আছে, তাই চলে এসেছি আপনা বাজার মল।
মেয়ের নাম টিং টিং টিং। আমার আমার কাছে পড়বি বলো, এই তো এই তো এই তো এখানে যা।
যা, তোর হাতে কি আছে দেখা, তোর হাতে কি আছে দেখা, তোর হাতে কি আছে? ঘন্টা।
চলো তো টুইঙ্কেল মারে, টুইঙ্কেল মারে। মেয়ের এখন ওটাই চাই। মেয়েটা খুব ভারী মা,
ভারী, ছোটটা ভালো, এইগুলো ছোটগুলো।
ওই তোর হাতে আছে, ওটা আওয়াজটা সুন্দর।
হুম, ঠাকুর তুমি দিন দাও যেন তোমাকে আমি ঘরে নিয়ে যেতে পারি। আমার মেয়ে ঘন্টা বাজিয়ে নিয়ে যাবে। মানে কালীমাও আছে।
আর একটা ছোট আছে।
বাজা বলি, ওটা কত দাম দেখি?
হুম, দুশো পনেরো টাকা।
ও, এটা দুশো পনেরো টাকা।
হুম, লালু প্রসাদ দিলে লালু প্রসাদকে গিফট করবি এখন, তো বজরংবলী ভক্ত হয়েছে এখন।
হ্যাঁ, এইটা কি ঠাকুর রে? এইটা এইটা খাটু শ্যাম না এটা?
কোনটা?
এই যে, হ্যাঁ এটা খাটু শ্যাম।
এইটা? এটা খাটু সাপ, এটা আবার ছোট আবার আছে।
কি হয়েছে তোর? কি হয়েছে আজকে কে জানে, মন তো একদম ভালো নেই, ঘ্যান ঘ্যান প্যান প্যান করছে। যাই করতে দাও ওর মনে শান্তি নেই। ওর জন্য মুখে রং করে নিলাম, তাও মেয়ের মনে শান্তি নেই।
কি হয়েছে মা তোমার, যে কি হয়েছে? হ্যাঁ
বাড়িতে তো চলে এসেছি, টুইঙ্কেলের জন্য রাতে বানাচ্ছি আজকে ডালিয়ার খিচুড়ি। আর একটা প্রশ্ন ছিল টুইঙ্কেলের ঘাড় কত মাসে শক্ত হয়েছে। সত্যি কথা বলতে টুইঙ্কেলের তিন মাস থেকেই ঘাড় শক্ত হতে শুরু করেছিল, ছ মাসের মধ্যে পুরো ঘাড় ওর শক্ত হয়ে গেছিল।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। কি হয়েছে? শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে? হ্যাঁ কি হয়েছে? যা হয়ে গেছে? আচ্ছা দাও দাও, একটু জল খাবে, দাও দাও, এটা দাও, এটা দাও, খাও, আম করো, এখানে দাঁড়িয়ে খেয়ে যাও। ঘর বাড়ির হাল দেখো, খাও। ই মা, আজকে তোকে মারবো একেবারে কিরকম। ইস ভগবান, আমার আর ভালো লাগে না, সত্যি কথা বলছি, আমার আর ভালো লাগে না।
দেখেছো টুইঙ্কেলের চোখ খোলা থেকে রাতে ঘুমাতে যাওয়া অবধি একটাই জিনিস, সেটা হচ্ছে জল। এত জল নিয়ে খেললে ওকে কি বাঁচাতে পারবো? এই জলের ড্রামটা আমি কোথায় সরিয়ে রাখবো? এত ভারী ড্রাম আমি গ্যাস স্টোভের উপরে তুলতেও পারি না, আর গ্যাস স্টোভের উপরে রাখলে যদি গ্যাস স্টোভটাও ভেঙে পড়ে যায়, কি জ্বালায় যে আমি পড়েছি ওর এই জলের নেশায়, আমার আর ভালো লাগছে না। কতক্ষণ বারণ করবো, কতক্ষণ দেখবো কি করছে না করছে। একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস এখানেই দেখবে ও জল ফেলে চলে গেছে, নাহলে বাথরুমে গিয়ে স্নান করতে বসে গেছে। সারাদিনে যে কত জামা ভেজায় তার ঠিক থাকে না। যে আগে এখানে টুইঙ্কেলের জন্য ডালিয়ার খিচুড়ি বসাচ্ছি। প্রথমে ডাল আর ডালিয়াটাকে না ভালো করে ধুয়ে নিই। কুকারের মধ্যে অল্প একটু বাটার দিয়েছি, আর এখানে আলু, কুমড়ো, গাজর, মাশরুম দিয়েছি, তার সাথে একটু কড়াইশুঁটি। ডাল, ডালিয়া, তার সাথে একটু গোলমরিচ দিয়ে একটু জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলেই ডালিয়া আমার রেডি।
যে জল ফেলছিল সেই পড়েছে ধূপ করে, আর এখন কান্না করছে। না কি? হ্যাঁ বলো, হ্যাঁ বদমাইশের শেষ। সব এখানে ফেলে ঝেলে।
টুইঙ্কেল রাতে রুটিই খায়, আর রুটি ছাড়া যখনই ভাত বা ডালিয়া খাওয়াই তো সেদিন রাতে উঠে কান্না শুরু করে, কেন আমি জানি না।
মেয়েকে একটা খাইয়ে দে না।
কি করে মেয়েকে তো স্পুনে খাওয়াতে হবে না, কিছু করে খাওয়াবো, হাতে তুলে তো খাবে কি ও?
কোথায় গেল? স্পুনে করে খাওয়া
গরম তো এখন।
তো খাওয়াবি, ঠান্ডা হয়ে যাবে, গরম গরমই ভালো লাগবে খেতে।
ঠিক আছে রাখ, আমি হাত পা ধুয়ে আসি, ওর হাত পা ধুয়ে আসি। হুম হুম এই না এইটা এইটা আমার শোনো
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না, তুমি খাও।
আরে ডিম নেমে দেখ, ডিম নেমে দেখ, ডিম নেমে দেখাবে দেখ। হ্যাঁ, দিতে হবে।
আজকে টুইঙ্কেলের সাথে কাটানো সারাদিনের কিছু মুহূর্ত, তার সাথে তোমাদের প্রশ্নের উত্তর শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যদি আমার কোনো ভুল থেকে থাকে তো ক্ষমা করে দিও। Thank you আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। এখন তবে আসি, টাটা।
টাটা।
আর টুইঙ্কেলের টাটা শুনে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। এখন তবে আসি, বাই।
বাই।